একই দিনে সিজার হওয়া পাঁচ প্রসূতির শারীরিক অবস্থা সংকটজনক। দুজনকে পাঠানো হলো কলকাতায়, তিনজন ভর্তি সিসিইউতে। ঘটনায় চাঞ্চল্য চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে। ইমামবাড়া জেলা হাসপাতাল সূত্রে খবর, গত সোমবার হাসপাতালে পাঁচজন প্রসূতি সিজারের পর সন্তানের জন্ম দেন। অভিযোগ, তার কয়েক ঘন্টা পর থেকেই পাঁচজনই অসুস্থ বোধ করেন। সকলকেই হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি করানো হয়। পাশাপাশি তাদের পাঁচ শিশুকে এসএনসিইউতে স্থানান্তরিত করা হয়। মঙ্গলবার রাতেই দুই প্রসূতি মাকে হাসপাতাল কর্তৃপক্ষ আইসিইউ অ্যাম্বুলেন্সে করে আরজিকর হাসপাতালে স্থানান্তর করে। বর্তমানে তিন প্রসূতি হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি রয়েছেন। জেলা স্বাস্থ্য দপ্তর এই ঘটনায় নড়ে চড়ে বসেছেন। জেলা স্বাস্থ্য আধিকারিকরা হাসপাতালে গিয়ে চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীদের সঙ্গে কথা বলেন। হুগলি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিকর বলেন, কি থেকে এমনটা হলো তা নিয়ে আমরাও চিন্তিত। আমরা তদন্ত করছি। মায়েদের কিডনি সংক্রান্ত সমস্যা দেখা দেয়, সেটা প্রেশার বাড়া কমা হতে পারে, ওষুধপত্র দেওয়া থেকে হতে পারে। দুজনকে আরজিকর হাসপাতালে পাঠানো হয়েছে। সিসিইউতে থাকায় পরিবারের সদস্যরা ভয় পেতে পারেন, তবে প্রসূতিরা সুস্থ হয়ে বেরিয়ে আসবে আশা করা যায়। প্রসূতিদের আত্মীয় নিসার আলী শেখ ভুলান্ডা বলেন, হাসপাতালে ভর্তি করে ভুল করেছি, কি থেকে কি হলো কিছুই বুঝতে পারছি না।
মৃত্যুর মুখে ঠেলেই দিচ্ছে এনারা। আমরা সুস্থ মানুষকে আনছি এখানে ভালো করার জন্য, আর এনারা আমাদের পুরো মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন।
কি কি বলবে, কাকে দায়ী করবে তুমি?
তাই কাকে করবো? পুরো হাসপাতাল হাসপাতালকে দায়ী করবো, আর কাকে দায়ী করবো? আমাদের ভালো পেশেন্টকে এনেছি, আমাদের পেশেন্ট ঠিক ছিল, সোমবারে অ্যাডমিট করেছি, তারপরের দিন আমার জেনারেল ওয়ার্ডে ছিল, আমরা দেখাশোনা সব কিছু করেছি। তারপরের দিন একটা সময় বলছে হট করে কি আইসিইউতে শিফট করতে হয়, আইসিইউতে শিফট করে দিয়েছে, ঠিক আছে। আর আমার নাই, আমার সঙ্গে পাঁচ জনা যে ডাক্তারবাবু করেছেন ম্যাডাম, পাঁচ জনাকে করেছে, পাঁচ জনার সেমই ঘটনা। আর ওই দাদাকে আমি বলতে চাইছি, দাদা বলছে কি হ্যাঁ আমারও সেম, আমার ওনার যা দুঃখ আমারও তাই দুঃখ, সবারই এক দুঃখ।
মানে কি যে কজন সিজার হয়েছে ওই দিনে সবারই কি সেম সমস্যা?
এইটা কেন হলো সেম সমস্যা, এটা কেন হচ্ছে?
সবাই সিসিইউতে ভর্তি?
সবাই সিসিইউতে ভর্তি।
এ, কি বলবেন এতে, কি বলবে এতে? কি হাসপাতালের তাহলে গাফিলতি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, হাসপাতালে গাফিলতি আছে তো, না হলে সবার এক সমস্যা কেন হবে? পাঁচ জনের এক সমস্যা কেন হবে? আমি মানতে পারি কি আমারটা একটা ডিফিউজ হয়েছে, কিছু প্রবলেম আছে আমার, ওর বডিতে কিছু প্রবলেম আছে, আমার হয়েছে, কিন্তু পাঁচ জনের একই ধরনের কীভাবে হবে? সবাই তো সুস্থ এনেছি, আগে থেকে সব কিছু ছিল রেডি, সব কিছু দেখাশোনা করিয়ে এখানে এই হাসপাতালে চেক আপ করিয়ে এখানে অ্যাডমিট করিয়েছি আমরা। আমরা এখানে অ্যাডমিট করিয়েই ভুল করেছি।
কি নাম আপনার?
আমার নাম শেখ ভুলান।
ভর্তি করছি আমি।
হ্যাঁ,
আর সোমবারকে আমার ডেলিভারি হয়েছে সিজার হয়ে।
তো কি বললো ডাক্তার?
তারপরে তার সেদিন ঠিক ছিল, সেদিন আমি নিজের এ, বড় শালাকে এখানে রেখে আমি রাত্রিরে বাড়ি চলে গেছি। সকালবেলা আমি এসছি এখানে। সকালবেলা আসার পর প্রায় একটা নাগাদ আমাকে ডাকলো, ডেকে বললো যে এই ব্লাডের স্যাম্পলটা নিয়ে এসে ব্লাড রুমে দিয়ে দিন। আমি ব্লাড ব্যাংকে নিয়ে গেছি। ব্লাড ব্যাংকে দিয়ে আসতে আসতে আমার পেশেন্টকে আইসিইউতে দিয়ে দিয়েছে, সিসিইউতে। আমি জানি না। এবার যদি মাইকে অ্যানাউন্সমেন্ট করছে তো ব্লাড ব্লাড ব্যাংকের ওইখানে আমি শুনতে পাইনি। এসে দেখছি, জিজ্ঞাসা করলাম তো বললো তুমি তাড়াতাড়ি চলে যাও, সিসিইউতে তোমার পেশেন্টকে নিয়ে গেছে। আবার ওখান থেকে ছুটে এসে এখানে দেখছি কি এখানে ভর্তি হয়েছে। কী ব্যাপার? তো বলছে কি তোমার সেলাইয়ের এখান থেকে ব্লিডিং হচ্ছে।
মানে কি সবাইরই সেই একই অবস্থা?
Same same sir, same.
কবে আহ, মানে কতদিন হয়েছিল বাচ্চার, মানে আহ, কতদিন হয়েছিল প্রেগনেন্সি?
প্রেগনেন্সির ওই সাত দিন বাকি ছিল, ছ সাত দিন মতন বাকি ছিল।
সাত দিন বাকি ছিল। কোন ডাক্তার করেছিল জানেন? ওটি
এই সেম শাবনাম বানু।
শবনম বানু।
জি।
তো আহ, যেদিনকে হয়েছিল সেদিনকে সব পেশেন্ট আপনার সঙ্গে যারা রয়েছে সব পেশেন্টেরই একই সমস্যা, আর সবাই আইসিইউতে রয়েছে?
একই সমস্যা স্যার, সবই আইসিইউ। তার মধ্যে দুজনকে পাঠিয়ে দিয়েছে এখান থেকে অন্য হসপিটালে।
কারা পাঠালো সেটা?
আর সেটা হসপিটালে নিজের দায়িত্বতে পাঠিয়েছে, সেটা আমরা দাঁড়িয়ে রেখে দেখেছি। এখান থেকে ডক্টর ফক্টর সব গেছে সাথে।
আচ্ছা,
আর তোমার আইসিইউ অ্যাম্বুলেন্স ওনাদের দেওয়া হয়েছে হসপিটাল থেকে।
দিয়ে তাদেরকে।
এই চুঁচুড়া হাসপাতাল এর মধ্যে আফটার সিজার কিছু কিছু মাঝে কিছু কমপ্লিকেশন ডেভেলপ করে, কিডনি সংক্রান্ত সমস্যা ডেভেলপ করে। সেটা হয়তো অনেকের সেপসিস থেকে হতে পারে বা প্রেশার বাড়া কমা থেকেও হতে পারে। তো সেটা নিয়ে এনকোয়ারি চলছে। গতকালও পরশু দিন ডেপুটি ওয়ান সাহেবও গেছিলেন, আজকে ডেপুটি থ্রি ওখানে গেছেন। কী থেকে হচ্ছে এটা নিয়ে আমরা নিজেরাও একটু চিন্তায় রয়েছি। এটা নিয়ে তদন্ত বলুন বা লোকাল এনকোয়ারি হচ্ছে, তো তারা ভালো হয়ে যাবে আশা করা যায়। এটা অনেক সময় কি হয় যে হয়তো স্পেশাল ইয়েটা হয়তো একটু সময় লাগে, হয়তো কেউ এক মাস আগে হলো এক মাস পরে হলো। এখানে যেটা হয়েছে একসঙ্গে বেশ কিছু মায়ের একসঙ্গে হওয়াতে আমরাও একটু ওয়ারিড, ওটাই তদন্ত করে দেখা হচ্ছে। এখনও অবধি এই মুহূর্তে কিছু আইডেন্টিফাই করা হয়নি আর কি। তো যা যা করার দরকার আমাদের, আমরা হয়তো সেভাবে ব্যবস্থা নিচ্ছি আর কি।
দুজনকে কলকাতায় পাঠানো হলো কেন?
ওদের অ্যাকুট রেনাল শাটডাউন হয়েছিল। এখানে আমাদের ওষুধপত্র দেওয়ার পরেও অতটা উন্নতি না হওয়াতে ডেপুটি ওয়ান সাহেব ওখানকার আরজি করের যিনি আছেন নেফ্রো, তার সঙ্গে কথাবার্তা বলে ওদের হয়তো প্লাজমা ফেরেসিস বা এই ধরনের আরও কিছু উন্নত ব্যবস্থা আছে, সে কথাবার্তা বলে ওদের বেটারের জন্য আমরা পাঠিয়েছি ওখানে।
মানে এটা কি মনে করা হচ্ছে ইনফেকশানের জন্য এরকম ধরনের কিছু হতে পারে?
ইনফেকশন হলে আরও অনেকেরই হতো ওখানে। এখন এই মুহূর্তে কিছু আইডেন্টিফাই আমরা করে উঠতে পারিনি আর কি, কিন্তু যা যা আমাদের সতর্কতা দরকার that we have taken.
পরিবারের লোকরা পরিষ্কার কিছু উত্তর পাচ্ছে না। তাদেরকে কেউ বলছে যে ইনফেকশন হয়েছে, ওই সিসিইউ ঘর থেকে কেউ বেরিয়ে বলছে হ্যাঁ ওরকম, মানে ওরা একটা আতঙ্কে রয়েছে আদৌ কি হলো।
হ্যাঁ, স্বাভাবিক, শিশুতে থাকলে পরে তো সব বাড়ির লোককে একটু আতঙ্কিতই হয় আর কি। আর শিশুতে থাকা মানে ওখানকার বাড়ির লোকরা জানে যে হয়তো ইনফেকশন হয়েছে বা কিছু কিডনি ফাংশন হয়েছে, সেভাবেই ওনাদেরকে অ্যাপ্রাইজ করা হয়েছে আর কি।
তবে এটা আমাদের এটা সুস্থ হয়ে বেরিয়ে আসবে আশা করা যায়।
পাঁচজন মা আর পাঁচজন সদ্যজাত আপাতত সুস্থ বলা যায়, মানে আশঙ্কাজনক অবস্থায় নেই।
আমরা তো পাঁচজনের মধ্যে দুজনকে পাঠিয়েছি আরজি করে, তারা ওখান থেকে এক্সপেক্টেড যে মাচ বেটার হবে, আর বাকিরা এখন ট্রিটমেন্ট চলছে, আশা করা যায় তারা they will become stable আর কি। এই মুহূর্তে
ওটি কি সোমবার থেকে বন্ধ রাখা হয়েছিল কিছুক্ষণের জন্য?
না না, সেরকম কোনো খবর নেই আমার কাছে।
যে দুজনকে কলকাতা ট্রান্সফার করা হয়েছে সেই দুজনকে হাসপাতাল নিজস্ব তৎপরতা এখান থেকে পাঠিয়েছে, তাহলে কি হাসপাতালের কোনো গাফিলতি দেখা যাচ্ছে এখানে?
না না, গাফিলতি কেন হবে? আমরা প্রয়োজন মনে করেছি যে এখানে দেখা যাচ্ছে যেটা আমাদের হাতে বন্দোবস্ত নেই, যেগুলো কিডনি শাটডাউন হলে তো আমরা চেষ্টা করি ডায়ালিসিস করা বা অন্যান্য ফ্লুইড দিয়ে ম্যানেজমেন্ট করা, তো সেটার জন্য তাতে ইমপ্রুভমেন্ট না আসাতে আমাদের ওখানে ইনিশিয়াল কথাবার্তা বলে ওখানে সুযোগ থাকাতে আমরা ওখানে পাঠিয়েছি, বেড অ্যারেঞ্জ করেই আমরা পাঠিয়েছি ওখানে।
যে দুজনকে পাঠানো হয়েছে তাদের কি ডায়ালিসিস দেওয়া হয়েছে?
না, আমরা ওটা আমি এখনও খোঁজ নিইনি, ওটা দেখবো কী হচ্ছে তারপরে আজকে জানবো। কালকে তো ছুটির দিন ছিল, আজকে আমরা খোঁজ নেবো আর কি ওদের সম্বন্ধে।
চুচড়োতে যারা রয়েছে তাদের কি ডায়ালিসিস করেছে?
না না, ফ্লুইড ম্যানেজমেন্ট চলছে তাদের।
স্যার, কোনো কি মেডিকেল টিম গঠন করা হচ্ছে এর জন্য নাকি?
না, আজকে ডেপুটি থ্রি গেছেন, ওনার রিপোর্ট পাওয়ার পরে তারপরে আমরা ডিসিশন নেব।
স্যার, বারবার চুঁচুড়া হসপিটাল, বিভিন্ন হসপিটালে কিন্তু গাফিলতি দেখা যায় হসপিটাল কর্তৃপক্ষের। এখানেও কি কোনো রকম গাফিলতি আছে?
না, এই মুহূর্তে তো কোনো গাফিলতি কিছু আমরা পাইনি। একসঙ্গে অপারেশন হয়েছে, তিন চার দিন পরে পরে তাদের কিছু কিছু সমস্যা দেখা দেওয়া তো তাকে সিসিউতে ট্রান্সফার করা হয়েছে। এটা নিয়ে এখনই অত টেনশন করার মতন কিছু নয় আর কি, এটা প্রত্যেকেই এক্সপেক্টেড সুস্থ হয়ে যাবে।
এটা কি স্বাভাবিক ব্যাপার, মানে মায়েদের এরকম হতে পারে মাঝে মধ্যে সিজারের পরে?
হ্যাঁ, বেশ কিছু মায়েদের সিজারের পরে সমস্যা হতে পারে, কিন্তু যেটা সমস্যা হচ্ছে আপনি যেটা বলছেন রাইটলি সো, যে একসঙ্গে হয়তো অনেকের হয়তো আমাদের একটা এ নিয়ে আমাদেরও একটু এটা নিয়ে একটু মানে কোয়ারি রয়েছে আর কি। যেটা বললাম না, অনেক সময় টেম্পোরাল ইয়েটা অনেক লেটে হয়, কারো এক মাস পরে হলো, আরেকজনের এক মাস পরে হলো, গ্যাপে গ্যাপে হয়, কিন্তু এক্ষেত্রে একসঙ্গে হয়ে যাওয়াতে আমরাও একটু ওয়ারিড কী থেকে হলো।
যে কজনা হয়েছে সবাইকেই একই ডাক্তার সিজার করেছেন বলছেন, তো সেই ডাক্তারের দিক থেকে কোনো রকম সমস্যা হয়েছে না?
না, আমরা সেটা দেখেছি সেই অ্যাঙ্গেলটা, সেরকম এখনও কিছু পাইনি।